পড়ছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, Allah বন্ধ করলেন। আবার কিছুদিন পর যখন মুসার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো, Allah তাআলা আরেক সৈনিক পাঠাইছে। ওয়াল কুম্মালা, কুম্মাল শব্দের অর্থ হলো উকুন। এই একটা উকুনকে Allah পাঠাইছে, উকুন মানুষের বিরুদ্ধে, ওই ফেরাউন বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছে। এক একটা উকুন কামড়ায় তাদের চুল দাড়ি যা আছে সব ফলাইয়া দিছে। মিটিং করার জন্য একসাথে হয়, একটা আরেকটারে দেখা বয়ে দৌড়ে পালায়, এত মুখ না, এত মুখ না। যখন চুল দাড়ি সব ভ্রু ফালাইয়া দিছে, ভয়ে দৌড়। তো এরকম ভাবে ও দফা দিয়া কয়েকদিন পরে আরেকটা পাঠাইছে ব্যাং, সবাই ব্যাং মিলে মিটিং বসছে, কি করা যায়। আমরা একটা কাজ করি, তারা শক্তি সঞ্চার করে দুই তিন ভাবে। এক হলো খাবার খায় আসলে শক্তি সঞ্চার করে, ঘুমায়া মানসিক শক্তি সঞ্চার করে, তাদের খাবার নষ্ট করে ফেলবো সব, আর ঘুমের বিছানার উপরে টাল হইয়া দুই দুই হাত। <laughs> আল্লাহর সৈনিক কারে কয়? এক একটা সৈনিক যুদ্ধ করেছে, কোনো অস্ত্রের প্রয়োজন নাই। এই উদাহরণ দিতে গেলে সারা রাত পাইব। সূরাতুল ফিল পুরাটা তাফসীর এই আল্লাহর সৈনিকের। হ্যাঁ, এরপরে আরো অসংখ্য জায়গায় Allah তাআলা এই সৈনিকের যে জিনিসটা বুঝাইতে চাইতেছে, Allah তাআলার সৈনিক আছে, এমন সৈনিক যে সৈনিকের যুদ্ধ করার জন্য কোনো অস্ত্র লাগে না। Allah কে ভয় করতে হবে কেন? আল্লাহর সৈনিক আছে, ক্ষমতার মালিক Allah তাআলা নিজেই মানুষকে ক্ষমতা দেন। Allah বলেন, সবগুলো কারণ বললে এখানেই সময় শেষ হয়ে যাবে, সামনে আগাই। তো Allah কে ভয় করতে হবে। এখন কিভাবে Allah কে ভয় করব? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, উবাই ইবনে কাব একজন সাহাবী, তাকে ডাক দিয়ে বলেন, ওরে উবাই, রাসূলের জামানায় দেখেছি তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি কোরআনের তিলাওয়াত কইরা শোনাইতা, তোমার মধুর কণ্ঠের তিলাওয়াত রাসূল শুনতো। একদিন উবাই ইবনে কাব রাস্তার পাশে দাঁড়িয়ে আছেন, এমন সময় Allah রাসূল যা বলেন, এ উবাই।